চলো চলো, সকালবেলা উঠেই যে বাজার যাব না আর সানডের বাজার, সেটা তো কোনোদিনই সম্ভব নয়। তো এটা আমাদের গোল বাজার, বাজার করা অলরেডি কমপ্লিট। তো আজকেই সারা সপ্তাহ বাজার করতে হয়, মাঝখানে কোনো যদি মানে মাছের দরকার পড়ে নিতে হয়। আর আমি তো ফলের জুস এইসবই খাই, আমাকে নিয়ে কোনো চাপ নাই। তো যাই হোক, ফল কিছুটা ছিল, কিছুটা কিনেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি বাজার কিনেছি। দেখো এরকম আলু কিনেছি, বাজার মার্কেটে এসছে। আর টিভিতে ইউটিউবে দেখা যাচ্ছে যে এরকম লাল যে মাটিটা মেশাচ্ছে সেটা থেকে ক্যান্সার আসছে, কিন্তু কিছু তো করার নেই, এগুলোই বিক্রি হচ্ছে, এগুলোই কিনতে হবে। আর এই আমলকির জুস অনেককেই বলি খেতে, অনেকে শোনে না, সারাদিন মোবাইলে টাইম না নষ্ট করে এগুলো খাওয়া ভালো। গাজর, বিট, আমলকির রস, আবার বলছি এগুলো খাওয়া খুব ভালো। আর এগুলো তো স্কিনের জন্য ভীষণ ভালো। ফল আমি খাই, সব সবজি আমি বয়েলড খাই, তো সেগুলো আমি নিয়ে এসেছি। দাসের আজকে একদিন ছুটি, তো একটা ছোট্ট পোস্টে কাজ করে, এটা ছোট্ট রেলে সার্ভিস করে, তাই কাউকে কখনো অপমান করি না, অসম্মান করি না এসব বিষয়, কারণ কখন কার কাছে কি থাকবে না থাকবে। ব্যাটা শোল মাছ বাজারে আজকে 400 টাকা কেজি, এটা পুরো 1 কেজি ওজনের শোল তো কিনেছি, ছেলে বাড়ি এসেছে বলে। তো একদিকে আমি বাজার করেছি, একদিকে দাস করেছে, দুজনে একসাথেই গিয়েছি। লটিয়া মাছ কিনেছি, লটিয়া মাছটা বেশ ভালো পেয়েছি, এ সময় খুব ভালো লটিয়া আসে। আর এখানে খাসির মাংস অল্প কিনে নিয়েছি, কারণ আমরা খুবই মধ্যবিত্ত, তো হিসাব করেই চলতে হয় সব মানুষকে। আর যাই হোক, আর এখানে কিনে নিয়েছি চিকেন, এটা 1.5 কেজি চিকেন ছিল, চিকেনটার দামটা কমেছে, বেশ ভালো। আজকে আমার বাড়ি কাজের লোককে আমি খাওয়াবো, তাই আজকে আমি প্রচুর রান্না করছি। তো তোমাদের বাড়ি নিশ্চয়ই রান্না শুরু হয়ে গেছে। গরম গরম কষা কষা মাংস করব, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আর হচ্ছে ফ্রায়েড রাইস রান্না করব। আর আমার জন্য অবশ্যই ভাত মাছ থাকবে, আমি একদম মাংস খেতেই পারি না, আমার খুব কষ্ট হয়। খাসির মাংস হলে একটু খাসির মাংস রেখে দিয়েছি, সপ্তাহের একদিনে খাওয়া যায় না। ধন্যবাদ দেখার জন্য।